পিটিয়ে চারজনকে হত্যার ঘটনায় যথেষ্ট উত্তেজনা জামুরিয়ায়। আমরা সেই ছবি দেখাচ্ছি। এইখানে স্থানীয় সূত্রে জানাচ্ছেন এই জায়গাতেই তিনজন শ্রমিক ছিলেন, তাদেরকে স্থানীয় এক সাধু বলে ব্যক্তি তাদেরকে পিটিয়ে হত্যা করে। যে চারজন মারা গেছেন তার মধ্যে তিনজনই হচ্ছে এই মাড়ির দোকানের শ্রমিক এবং একজন আপনাদের এই স্থানীয় বাসিন্দা। আমরা ভেতরে ছবি দেখাবো যেখানে আরেকজন ব্যক্তি শুয়েছিলেন। গতকাল রাত বারোটা সাড়ে বারোটার সময় স্থানীয় সাধু বলে এক ব্যক্তি এই এই চারজনকে পিটিয়ে হত্যা করে। আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এখনও দেখতে পাচ্ছেন যে মানুষগুলো শুয়েছিল, বিছানা যেমন ছিল তেমনই রয়েছে এবং তাদেরকে স্থানীয়রা যেটা জানাচ্ছেন তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ পুলিশ প্রশাসনের সামনেই এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং স্থানীয়রা বারবার পুলিশকে অনুরোধ করলেও পুলিশও ওই দুষ্কৃতীকে দেখে পালিয়ে যান বলে অভিযোগ। জামুরিয়ার শিবপুর ভূঁইয়াপাড়ার যে মাড়ির দোকান, এই দোকানেই আপনার তিন শ্রমিক রাতে শুয়েছিলেন এবং তার সঙ্গে এক স্থানীয় ব্যক্তিও ছিলেন বলে যেটা মানুষরা জানাচ্ছেন যে টোটাল মোট চারজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই দোকান, যে দোকান দেখাচ্ছি, এই দোকানেই চারজন ব্যক্তি ছিলেন যাদেরকে কাল রাতে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা সে দেখা দেখাবার চেষ্টা করব এই বাঁশটি দিয়েই এই চারজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে এবং পরিষ্কারভাবে এখন বুঝতে পারছেন এই বাঁশের ওপর রক্ত লেগে রয়েছে এবং এই বাঁশ এখন পর্যন্ত পুলিশ উদ্ধার করেনি। এখনও পর্যন্ত এই বাঁশ বাঁশ যে রয়েছে সেটা কিন্তু এখন পড়ে রয়েছে এবং স্থানীয়রা যেটা জানাচ্ছেন এই বাঁশের সাহায্যে চারজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। একসঙ্গে চারজনকে পিটিয়ে হত্যা হত্যা করার ঘটনা jamuria সম্ভবত এই প্রথম। আমরা এখানে কিছু স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে নেবো যারা এখানে ছিলেন।
আমরা তো জানি না স্যার, আমরা তো এই যা আসছি।
জানে না তো।
শুনুন, আমরা প্রথম থেকে জানি না। সন্ধ্যাবেলা সাতটার সময় আমরা ঘর চলে যাই। বাড়ি হচ্ছে আমার মতি বাজারে, বুঝতে পারলেন? মাড়ি দোকানে কী ঘটনা হয়েছে সেটা একটু বলতে পারবো না।
কজন মারা গেছে?
এখানে মারা গেছে তিনজনা, এসে পরে দেখেছি তিনজনা।
ওইটা
আর একজনা মারলে পুলিশের সামনে মেরেছে। আমি বলেছি স্যার যে বলুন তুমি ফায়ার করো ওকে। হ্যাঁ,
পুলিশ যখন এসেছিল তখনও ওই ব্যক্তি লাঠি নিয়ে ঘোরাফেরা করছিল।
লাঠি নিয়ে ঘোরাঘুরি করছে, লাঠি নিয়ে, লেকিন পুলিশও কিছু করতে পারবে না, কিছু করতে পারে না। আমি বলেছি ফায়ার করুন স্যার, ইয়াকে ট্যাঙে মারুন, মারলে না, না পরে বুড়াটুকু মেরে দিলে।
তো মোট কজনকে মেরেছে?
মোট চারজন হয়েছে।
তো তার মধ্যে তিনজন এখানে কাজ করতেন আর আরেকজন।
এখানে কাজ করতো, আরেকজন বাইরে ছিল, পায়খানা করতে যাচ্ছিল, ওয়াকে মেরেছে।
পুলিশ কি ঠিক সময়ে এসেছিল?
স্যার একদম ঠিক সময় পাবলিক মেরেছে না, ঠিক সময় পুলিশ সত্তা ছিল,
তো পুলিশ কি করলো তখন?
কিছু কর নাই, পুলিশ দৌড় মারছে।
ওরা দৌড়ছে।
তখন স্থানীয় মানুষরা ছিলেন এখানে?
হ্যাঁ ছিল, স্থানে বাচ্চা তখন মাথাতে মারি দিয়েছে, ও বেড়াই মারছে, পুলিশ কিছু করতে পারলে না।
কি নাম আপনার?
আমার পরাগতুরি তো বলে দিন তো, পরাগতুরি।
আমরা যে স্থানীয় মানুষের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে, তারা যেভাবে জানাচ্ছেন যে পুলিশ প্রশাসনের সামনে চতুর্থ নম্বর যে ব্যক্তি হত্যা হয়েছে তার পুলিশ প্রশাসনের সামনে হয়েছে। পুলিশকে বারবার অনুরোধ করা সত্ত্বেও পুলিশ তাদের কথা শোনেনি, উল্টো পুলিশ এখান থেকে পালিয়েছে বলে তারা অভিযোগ করছেন। ক্যামেরায় টনি আলমের সঙ্গে হরি ঘোষের রিপোর্ট, jamuria, পশ্চিম বর্ধমান।